মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমার দাদাজির শ্রাদ্ধ। দেখো সবাই রান্নাতে চলে এসছে, আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে, শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। এখন দশটা বাজে। তোমরা সবাই আমাদের ভিডিওটা দেখো আর লাইক করো আর সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কি কি সারাদিনে করি। মাম্পু তুমি কি দেখছো? চলো রান্না দেখতে যাবো, চলো। বলে দেখো আমাদের এখন রান্না হচ্ছে, সব মামারা রান্না করছে। দেখো চাটনি হয়ে গেছে, এখন ওখানে ডাল সেদ্ধ হচ্ছে।
তোকে তুলেছি কিন্তু ভালো ড্রেস পরে আছে। এটা ভালো রে।
দেখাচ্ছ বলো। উ উ তুমি রান্না করতে যাবে? তুমি উ দেখাচ্ছিলে। দেখো বলো কত সুন্দর গাছে ফুল হয়েছে, দেখছো কত সুন্দর ফুল। না বাবা আর যাবো না। বল এখানে আলুর দম হচ্ছে। মাম্মা ও ও ও ও আজকে ওয়েদার খুব খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বল বাবাই যখন উষা পিন্ডি দিতে যাচ্ছিল তখন বৃষ্টিতে আমরা ভিজেই স্নান করে গেছিলাম। দেখো ওয়েদার একদম ভালো না, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। কাও কাও কাও। হুম ঠাকুর খা।
মাটি সরাতে সব দিতে হয় না।
ও মা দেখো মা ঠাকুরকে দেখাচ্ছে খাওয়ার জন্য। ঠাকুরকে লুচি ফুচি দেবো তো না, মিশিয়ে আছে। ঠাকুর খাবে না, তুমি খাও।
ভাইয়া এই তো ঘুম থেকে উঠলে।
গপু খেয়ে নিয়েছে। টাটারি টাটারি খাও,
না না, বৌদি আসছে, বৌদি একবার তালা চাবি বেড়ে দিয়ে আসছে। মেয়েটার পরীক্ষা আছে না, মেয়েটার পরীক্ষা আছে, ওকে রওনা করে দিয়ে তারপরে আসছে।
তুমি খেয়ে নাও, টাটারি খাও, ভালো খেয়ে। আই ডাড্ডা তোকে ডাকছে না ডাড্ডা।
দিয়ে ছেলে বল বলো আমি মামুনির সাথে যাচ্ছি, তুমি যাও।
ছোদ্দা ভাই কোথায়? ছোদ্দা ভাই। আমার দিদি ভাই আবার চলে এসছে, আমার দিদি ভাই চলে এসছে। আমি রেডি হয়ে গেছি, এখন আমি উপরে যাচ্ছি দাদাজির কাজ দেখতে।
এত এত কান্নাকাটি করছে।
এত কান্নাকাটি করছে। এই যে আমাদের বাড়ির অতিথি একটা। এই যে আমাদের এখন কাজ শুরু হয়ে গেছে,
দদানি তিনবার জল নিচে দিন। হ্যাঁ, দিয়ে ওই যে পাঁচটা পরে জলটা ডানাতে ধরে রাখুন।
আমার দাদাজির কাজ শুরু হয়ে গেছে, বাবাই কাজ করছে।
ও নম
দেখো
অদ্য কৃতহিত কাঞ্চন দান কর্ম অছিদ্র মস্তু। বুড়ো আঙুলের ফাঁক দিয়ে বাটির মধ্যে দিন। এদিকে তাকান, অঙ্গস্তু।
আমার দাদা ভাইয়ের জল দেওয়া হয়ে গেছে দাদাজিকে, এবার আমরাও জল দেবো। তুমি জল দেবে বলে দাও, বলে এবার আমিও জল দেবো।
কি সুন্দর দুজনা দিচ্ছিল।
দুজনে একসঙ্গে বসে দিল না কেউ, ও ভিডিও তুলতে পারেননি তো।
হ্যাঁ, আমি ওই জন্য ওনাকে দিয়ে ফোন।
এখানে গীতা পাঠ হচ্ছে।
মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ।
ওখানেও গীতা পাঠ হচ্ছে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি
এখানে আমরা এখন বাবাকে জল দিতে বসবো।
মহিষাসুরনির্নাশিনী বক্তানাং
হ্যাঁ মা, চুপ।
রূপং।
গঙ্গেতি যোব্রুয়াৎ যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি।
কেশরী বিনিয়োগ আর্য মৃত্তিকা সীতালোকা দেবীতং বিষ্ণুনা গীতা পঞ্চ ধারয়।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ফুলল এতে গন্ধ পুষ্পে নমঃ। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি প্রসাদ অবতারেভ্যো নমঃ।
কৃষ্ণ নম
এতে গন্ধ পুষ্পে সর্বেব দেবেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে নমো সর্বাগ দেবী।
মস্তকে।
কি কি সুন্দর দেখো সবাই, দাদা ভাই কত সুন্দর ঢোল বাজাচ্ছে। ও তো চলে এসেছে আরেকজন, এই যে।
দাদা কি করছে দেখ, দাদা তো কতটা বাজছে, তুই ঢোলটা নিয়ে নে। এই তো নিচেই যাচ্ছে সকাল থেকে।
দিন আমার।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো।
কেন বাকি কাকিমারা খাবে না? কালকে তো আসবেন আপনারা সবাই, কালকে কিন্তু অবশ্যই আসবেন।
এইটা আমাদের ঠাকুর।
অবশ্যই।